আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 6 মার্চ রোজ বৃহস্পতিবার আমি এসেছি রাজশাহী থেকে পশ্চিম দিকে কাকনহাট, আনুমানিক 15 কিলোমিটার পশ্চিম দিকে কাকনহাট অবস্থিত। এই কাকনহাটে আপনারা দেখতে পাচ্ছিলেন এখানে আমি যেখানে অবস্থান করছি এখানে কবুতর এবং হাঁস মুরগিগুলো বেচাকেনা হচ্ছে। এরপরেই আমি আপনাদেরকে নিয়ে যাব ছাগল হাটায় এবং গরু হাটায়। তো তার আগে আমি এখানে একটু বাজারটা কী রেট চলছে আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে নিয়ে এসেছি। কত টাকা জোড়া এগুলো? 75। এটা হচ্ছে বতক নাকি বতক? ক্যাম্বেল জাতীয় বতক, 75 টাকা জোড়া। আর এগুলো হাঁস নাকি? কয়দিনের বাচ্চা এগুলো? কয়দিনের বাচ্চা? 2 দিনের বাচ্চা। আর হাঁস এটা কত টাকা জোড়া বেচছেন? এই 600 টাকা জোড়া, মানে 300 টাকা পিস। 4 দিনের বাচ্চা দেখছিলেন, রাজহাঁসের বাচ্চা। এখানে দেখা যাচ্ছে চীনা হাঁস 650 টাকা জোড়া, 30 দিনের বাচ্চা। আর এগুলো গতকালকের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা, এগুলো হচ্ছে কালকের বাচ্চা, 700 টাকা জোড়া বলছেন, 750। ওজন কেমন হতে পারে এগুলো? এগুলো 1.5 কেজি করে। এটা 1000 টাকা পিস। আর ওটা 2.5 কেজি বা 3 কেজি হতে পারে, ওটা 2000 টাকা রাখবেন। আচ্ছা, এগুলো কয়দিনের বাচ্চা? কয় মাসের?
এগুলা এক মাসের উপর হবে।
1 মাসের উপরের বাচ্চা, 1500 টাকা জোড়া। এ তিতির পাখি কত জোড়া আপনার? না, 2400 টাকা জোড়া। ওজনটাও আনুমানিক মনে হয় 1.5 কেজি হবে। ভিউয়ার্স, এইভাবেই বাসায় লালন পালনকৃত হাঁস, বতক এবং মুরগি এখানে এসে বিক্রি করছে সবাই। আমরা দেখি একেবারে প্রান্তিক কৃষকের কাছ থেকে দেখি যে কেমন দাম চাচ্ছে। চাচা, এই জোড়া বতকের দাম কেমন চাচ্ছেন? কেমন দাম চাইছেন?
ওই গামছা
হাজার। ওজন কতটুকু করে হবে?
এই 800 গ্রাম করে কত হবে?
900 গ্রাম করে।
বিক্রি হবে 800 টাকা।
800 টাকা, মানে 400 টাকা পিস। তার মানে 900 গ্রাম ওজনের একটা প্রায় 1 কেজি, 400 টাকা দাম। আচ্ছা, আপনার রাজহাঁস কত করে বেচছেন?
এগুলো দাম টাম হয়েছে না, বাজার কম।
আচ্ছা, কত কত দাম চাইছেন জোড়া?
3500 চাচ্ছি
ওজন কতটুকু করে হতে পারে?
দুটা দুটা মিলে 5 কেজি।
দুটো মিলে 5 কেজি। তাতে আপনি 2500 টাকা হলে ছেড়ে দেবেন?
তিনের এপার তো দেওয়া যাচ্ছে না,
তিনের এপারে দেবেন না, 3000।
3000 টাকার নিচে দেওয়া যাবে না।
আচ্ছা, 4 কেজি ওজনের এই হাঁসটা 2500 নিবে, আর এই জোড়া 2500 নিবে। এই জোড়া দুইটা মিলে মনে হয় সম্ভবত 4.5 কেজি হতে পারে, এটা অনুমান করে বলছিল সে। এই অংশটাতে দেশি মুরগিগুলো বেচা কেনা হচ্ছে। এই মুরগ ক টাকা কেজি? কত?
420 টাকা কেজি।
420 টাকা কেজি। কয় কেজি হলো এটা?
এটা 1.5 কেজি হলো।
1.5 কেজি। কত টাকা মুরগি বেচছেন কেজি? 550 টাকা কেজি। যাই হোক, দাম দর করে নিতে হবে। এখানে অনেক মুরগি আছে। ভিউয়ার্স, অনেকেই এখানে কবুতরের বাচ্চা কিনতে আসে, অনেকে রোগীর জন্য বাচ্চা কিনতে আসে। এখানে পাওয়া যায় সুলভ মূল্যে। ভাই, বাচ্চা কত টাকা কিনলেন? কত হলো এই জোড়া?
250 টাকা দাদা।
250 টাকা জোড়া হিসাবে না ওজন হিসাবে?
না না,
এটা জোড়া হিসাবে, পিচ হিসাবে। পিচ হিসাবে 250 টাকা জোড়া হলো, 125 টাকা পিস। 125 টাকা পিস। এভাবে স্থানীয়ভাবে বেচা কেনা চলছে। এগুলো জোড়া কত করে চাচ্ছেন?
250 টাকা জোড়া।
250, 125 টাকা করে পিস। এগুলো কি জাতের?
পাকিস্তানি ভাই,
পাকিস্তানি। কত করে জোড়া বিক্রি হচ্ছে? জোড়া না পিস?
জোড়া ভাই 400 টাকা।
কত করে জোড়া? কত?
400 টাকা।
400 টাকা জোড়া, 200 টাকা পিস।
হ্যাঁ,
এই পাকিস্তানি ছাড়া আর কি কি জাত আছে?
পাকিস্তানি ছাড়া আছে
এই যে গোড়া দেখা যাচ্ছে, এটা কি গোড়া?
মুশকি আছে,
হ্যাঁ, গোড়া, মুস্কি, কবুতরের বিভিন্ন নাম আছে।
এটা স্বাধীনের ক্রস আছে,
এটা কেমন দাম?
এটার দাম 200 টাকা।
200, সব 200।
হ্যাঁ, কম দামি কবুতর নাই এখানে, গোবিন্দ এগুলো কবুতর নাই, সব দামি কবুতর আছে।
আচ্ছা, এ কোয়েল পাখি কত করে বেচছো? 30 টাকা পিস।
ছুটে এগুলা ছুটে
ডিম পারবে। কি নাম এই কবুতরের জোড়ার?
এগুলোর নাম হলো ঢাকাইয়া পঙ্খী।
ঢাকাইয়া বঙ্কি। এটা কি আপনার নাম দেওয়া না আসলে এরকম নাম?
না না, আসলে নাম
কেমন জোড়া দাম কত?
এগুলো জোড়া 1500 2000
1500 2000। আর এগুলো একটু এটা বাইর করেন, বড় আরো ভালো কয়েকটা। ভিউয়ার্স, মোহাম্মদ আবুল কাশিম ভাই কাকনহাটের একজন প্রসিদ্ধ কবুতর ব্যবসায়ী, রেগুলার তো আসেন।
রেগুলার আছে।
এই জোড়ার নাম কি?
ময়ূরী, ভালো নাম হলো লাক্ষা,
ময়ূরী। ময়ূরের জোড়া লাক্ষা। এই লাক্ষা কবুতর জোড়ার দাম কত যাচ্ছেন?
জোড়ার দাম 2000,
জোড়ার দাম 2000। বেচা কিনা কেমন হবে?
বেচা কেনা 1500।
1500 হলে বেচবেন। ভাইয়ের কাছে খুব ভালো ভালো কবুতর আছে। আমি আরেকটা কবুতর দেখতে পাচ্ছি, বড় কবুতরটা একটু আমাদেরকে দেখান।
হ্যাঁ, সিরাজি, লাহোরি সিরাজি।
লাহোরি সিরাজি, লাহোরি
যাই হোক, কবুতর আমি চিনি না জাত, একেবারে আমি এই সম্পর্কে আমার ধারণা নাই। তো এটা তো অনেক বড় দেখছি, বড় সবগুলোর চাইতে এটা বড়।
জি
এটার দাম কেমন চাচ্ছেন?
না, জোড়া 2000,
জোড়া 2000। বেচা কিনা কেমন?
1700, 1800, 1500 জোড়া জোড়া।
1700 1800 জোড়া জোড়া। আচ্ছা, তা আপনার ফোন নাম্বারটা বলেন দেখি।
01739 690 867।
01739 690 867।
আর একটা ভিডিও নেন ভাই, এই রেসারের রেসারটা একটু নেন।
ভিউয়ার্স, উনি আরেকটা দেখাতে যাচ্ছে। আচ্ছা,
রেসারটার কোয়ালিটি অরিজিনাল বেলজিয়াম আছে আমার কাছে।
ওনার কাছে অনেক কবুতর আছে। এটা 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 কি জাত?
এটা হলো original racer Belgium.
Belgium racer.
জি,
আচ্ছা, এই জোড়ার দাম কেমন চাচ্ছিলেন?
এগুলোর দাম 3000, 2000।
3000। বেচা কিনা কেমন হবে? 2000 বেচা কিনা হবে। আচ্ছা, তো
এরা মনে করেন যে 1 মিনিটে 3 কিলো 4 কিলো রেস করবে, 5 কিলো পর্যন্ত যাবে।
তাই এত জোরে দ্রুত দ্রুত। যাক, অনেক ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই কবুতর হাটটা বেশ বড়। আপনি এখানে অনেক জায়গায় জায়গায় দেখতে পাচ্ছেন সব কবুতর বেশ বিক্রি হচ্ছে হাটে। ভিউয়ার্স, আপনারা ক্রাউডটা একবার ফলো করেন। কাকনহাট এখানে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার কাকনহাট বসে। দেখতে পাচ্ছিলেন বাজারের ক্রাউড। দেখছিলেন এখানে হাতে তৈরি বাঁশের সব সরঞ্জামগুলো তৈরি করা হচ্ছে, গৃহস্থালী সব জিনিসগুলো এই অংশটাতে।
পুদিনা ফাইল, এটি একটি আয়ুর্বেদিক ওষুধ। কোনো গাছের লতা, কোনো গাছের পাতা একত্র করে হাম্বল তিস্তায় ফেলে।
ভিউয়ার্স, আমরা কাকনহাটে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি রমজান মাস, এজন্য এখন 12টা বাজতে যাচ্ছে, তারপরে হাট আছে। এই সময় হাটটা ভেঙে যায়, রমজান মাসের কারণে একটু দেরি হয়ে ভাঙবে হয়তোবা। তো আপনাদেরকে বলে রাখি, কাকনহাট সপ্তাহে একদিন, শুধুমাত্র বৃহস্পতিবার। আঙ্কেল, কাকনহাট শুধু বৃহস্পতিবার তো নাকি? বৃহস্পতিবারে হাটটা লাগে। তো এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চা, আমরা এগুলো দিয়ে শুরু করি। চাচা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা চাইছি 12।
12,000। কি জাতের বাচ্চা এটা?
এটা হরিয়ানার কর
হরিয়ানা ক্রস। বয়স হয়েছে কি?
না, বয়স হয়নি।
এটা কি বেচা কিনা কি 10-এর নিচে আসবে না?
না, 10 হলে দেওয়া যাবে।
10 হলে দেওয়া যাবে। এটাও তাই নাকি জোড়া? আচ্ছা, এটা একটু ছোট আছে। ভাই, কত দাম চাইছেন এটার? কেমন দাম চাইছেন?
দাম চাহা চাইবার বিক্রি হলো 29,000 দাম।
29,000-এ বেচবেন। যাই দাম চান না কেন 29,000-এ বেচবেন। বয়স কয় দাঁত?
ওই লোকটা ছবি তুলে না, যে
বয়স কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁতে। কত দাম এটার?
দাম চাইছি ভাই 20,000।
20। কত দাম পাইলেন?
15, 15.5।
15, 15.5 পাচ্ছেন ভাইয়া? হ্যাঁ, জোড়া 20 চাওয়া দাম নাকি? এটা কি ভেড়া তো নাকি? ভেড়া তো।
ভিউয়ার্স দেখছিলেন গাড়ল এবং ভেড়াগুলো হাটের এই অংশটাতে উঠছে। আমরা কিছু গাড়ল দেখি দাম দর করে। চাচা এটা কি গাড়ল? কত দাম চাচ্ছেন?
22,000।
ছেলে গাড়ল তো নাকি?
জি
22,000। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
বলছে যার যেটা খেয়ালে খাচ্ছে।
সর্বোচ্চ কত পাইলেন?
সর্বোচ্চ 16,000 বলেছে।
16,000 পর্যন্ত পাইছেন। ওজন কেমন হতে পারে?
20 কেজি হবে।
20 কেজি হবে।
19,000।
19-20 দাম চাইছেন, কত দাম পাইলেন?
পাওয়া দাম 14 পর্যন্ত পেয়েছি,
14 পর্যন্ত দাম পাইছেন, মানে 15,000 হলে আপনি ছেড়ে দিবেন।
সেটা এখনো বলতে পারছি না, দেখা যাক।
ভিউয়ার্স, কাকনহাটে এই ভেড়াগুলো আমি দাম জিজ্ঞেস করছিলাম। এই ভেড়াগুলো বলছে মোটামুটি 3, 4, 5 এরকম রেটে বেচা কেনা হবে। এবং এই ছেলে একটা ভেড়া আছে যেটা এটার কত দাম বললেন? 10-12 এর মধ্যে বেচা কেনা হবে। দেখছিলেন উনি একটা মোটামুটি পাল নিয়ে এসছে চারটার। এই দুটাই ছেলে গাড়ল, দুটাই মেয়ে।
হ্যাঁ, মেয়ে মেয়ে মেয়ে।
কেমন দাম চাচ্ছিলেন এগুলো?
দাম চাইছি 35,000।
জোড়া 35।
জোড়া নেবেন?
কেমন দাম চাচ্ছেন কেমন বলেন?
জোড়ার দাম চাচ্ছি 32,000।
32,000, 16,000 করে। বেচা কেনা কেমন হতে পারে?
বেচা কিনা 30,000 নেব।
30 হলে ছেড়বেন। আমরা এই খাসিটা দেখছিলাম, চাচা বলছিল 12,500 হলে এটা বেচে দিবে। এটার দাম ওজন কেমন হতে পারে চাচা?
ওজন 13-14 কেজি।
13-14 কেজি ওজন হবে। 13, 11,000। তো এটা বয়স কত? আর কালোটা, এটা দাম কত যাচ্ছেন? 11.5, 11, দুটা মিলে 22 নাকি 23? দুটা মিলে 23। বেচা কেনা কেমন হবে? 20-এর নিচে হবে? 20-এ হবে। এই ছাগলটার নতুন দাঁতের খিল ভাঙছে, মানে দুই দাঁত। তো চাচা 15,000 দাম চাইছেন, কি হলে বেচবেন ফাইনালি?
13.5 নিবো একদম।
13.5। সর্বোচ্চ কত দাম পাইলেন চাচা?
12.5, 12,600।
12.5 পর্যন্ত পেয়ে গেছেন। ওজন কতটুকু হতে পারে এটার? এই যে আঙ্কেল, এটার ওজন কেমন হতে পারেন আপনি বলেন, ধারণা দেন। উনি একজন ব্যাপারী।
12-13 কেজি হবে।
12-13 কেজি হবে।
এটা জাতটা কি জাত বলতে পারবেন?
10 ইয়া এটা 10 না 10।
ক্রস জাত বলা যায়। কত চাইছিলেন দাম? দর্শক এখানে একটা মেয়ে ছাগল, একটা খাসি ছাগল আছে, দুইটা। কত দাম দুইটা মিলে? এগুলো তো দেশি নাকি? দেশি ছাগল। এটা কত কি হলে এটা বেচা কিনা হবে? কত কি হলে বেচা কিনা?
9.5 হলে দিব।
9 9.5 জোড়া হলে দিবেন। আচ্ছা, আর এই খাসিটা কত?
এটার দাম চাচ্ছে 7.5।
আর বেচা কিনা কি 5 6 হলে দিবেন।
না, 6 হলে দিব।
এই জোড়া ছাগলের দাম কত চাইছিলেন? এই ছাগলের দাম
24,000 চার্জ ভাই।
24,000, 12 করে। বয়স কি হয়েছে? দাঁত হয়েছে?
দাঁত ফাঁকে হওয়ার মতো
মনে হবে দাঁত হবে।
মানে উঠে যায়।
লাস্ট বেচা কিনা কেমন কি হবে? 2টা 15-তে আসবে?
ভিডিওটি কথা বলেন।
না, 4 দাঁত। কেমন দাম চাইছেন এটা? কত? 12.5 চাচ্ছেন। বেচা কিনা কেমন কি হবে? 9 9.5। এটা কত দাম চাচ্ছেন ভাই? হ্যাঁ, ও বকরিওয়ালা নাই। এটা 9 চাইছেন, বেচবেন কততে?
8,000 হলে দেওয়া যাবে।
8,000 হলে। আর পাশে ছোটটা
এটা 4,000।
4। ওরা মেয়ে। বয়স কয় দাঁত? বয়স 2 দাঁতের এই পাড়া ছাগলটা চাচা 24,000 হলে বেচবে। চাচা তাহলে 15 16 বা 20-এর নিচে আসার ইচ্ছা নাই?
না না,
আর এখানে আমরা সর্বমোট 3টা পাটা দেখতে পাচ্ছি, এটা একটা, আর এই পারে এখানে একটা। ভাই এটা আপনার নাকি? কত দাম চাইছেন?
চাচ্ছি 28,000।
28। বেচা কেনা কেমন কি হবে? কত হবে বেচা কেনা?
বলবেন কি করে বলছি, মানুষ
দাম দেয়নি কেউ?
দিছে 18 দিছে, 19 দিছে।
18 19। এবার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই খাসিটা 2 দাঁতের, এটা 13,500 লাস্ট চেয়ে নিল। দাম দর চলছে, দাম দরে প্রচন্ড বার্গানিং চলছে। কাস্টমারে এটাকে 12.5 দিয়েছে আর 13.5 বিক্রেতা।
খাসি একের খাসি
মানে এগুলো 11 12 আর এটা 9 চাইছেন। এগুলো অ্যাভারেজে গোস্ত কত কেজি করে হতে পারে এই বকরিগুলো?
13 কেজি, 14 কেজি, 10 কেজি।
ভিউয়ার্স দেখাচ্ছিলাম, এগুলো সব মেয়ে ছাগল, এখানে বেচা কেনা হচ্ছে। এটা কি বেচা কেনা হয়ে গেল? দাম দর হচ্ছিল তো?
না হয়নি, নেবেন নাকি?
না, আমি নিব না। দাম কত দাম চাইছেন এটা?
13,000।
13,000। কাস্টমার কেমন দাম দিল? কিছুক্ষণ আগে তো দাম দিচ্ছিল।
11, 12, 10, 9 যা যেরকম লাগছে।
যাদের এমন রয়েছে সেটা বলছি।
এটা একটা খাসি নাকি? হ্যাঁ খাসি। 13,000। এত বড় ছাগল, এটা তো মেয়ে ছাগল নাকি? 13,000 বেচা কেনা হলো। এটা একটা মেয়ে ছাগল, এখানে লেনদেন হচ্ছে।
রাজশাহী থেকে।
রাজশাহীর কোটবাজার থেকে। আপনার নাম কি?
রিঙ্কু।
রিঙ্কু ভাই, কয়টা ভেড়া কিনলেন আপনি?
14টা।
14টা। ভেড়ার এখানে আপনার অ্যাভারেজ এগুলো কিনলেন নাকি? অ্যাভারেজ 5.5 6 এরকম পড়লো। এগুলোর ওজন কেমন ধারণা করছেন অ্যাভারেজে?
এগুলি 7 কেজি।
7 কেজি। আপনি 5.5 দিয়ে কিনলেন, 5,500 6,000 এরকম।
6,000, 7 কেজি করে হবে 6,000 টাকা।
আচ্ছা, এটা 14,000 টাকায় বেচা কিনা হলো।
তাহলে কাকন একটা লোক হবে।
বয়স 2 দাঁত। ওজন কেমন হতে পারে এটা? 18-19 কেজি হবে।